আজকে ওই কথাটা রেখেছিলাম, আল্লাহ চাইলে মশা দিয়ে নমরুদ দমন করতে পারেন। বাংলাদেশে যে ছাত্রদের আন্দোলনটা হয়েছে, এটা তো আমার কাছে সেটাই মনে হয়েছে, মশা দিয়ে নমরুদ দমন হয়েছে একবার এখানে। এই ছাত্র কচি কাঁচা, বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা .com, এ কি আছে এদের? পুরো বিষয়টাই অলৌকিক হয়েছে, আল্লাহ করিয়েছেন। এটা যেন যেই শক্তি চেপে বসেছিল আমাদের দেশীয়, দেশের বাইরে যে শক্তিটা চেপে বসেছিল, এটা সবাই আশা বাদ দিয়ে দিয়েছিল, এটা কবে হবে, এটা এখান থেকে মুক্তির আর উপায় নাই। কিন্তু মুক্তি মিলেছে কিনা? মিলেছে। যাই হোক, এই কথাগুলো কিন্তু আমার না, শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি 1152 খ্রিস্টাব্দে তিনি বলেছেন, আজ থেকে 850 বছর আগে আপনাদেরকে দিলাম। এটাকে আপনারা গণক বিদ্যা বলবেন না, এটা পড়লে ইমান থাকবে না, এগুলো বলবেন না, আপনারই ইমানের দুর্বলতা আছে, এগুলো আছে ইসলামে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। তুমি যদি ইলমুল ইয়াকিন, সন্দেহ মুক্ত জ্ঞানের অধিকারী হতে, সেই জ্যোতি যদি তোমার হৃদয়ে থাকতো, এই লাতারাউন্নাল জাহিম, রানিং, এক্ষুনি তুমি, এটা মোদারে সিগা, হাল, বর্তমানের শব্দ, এটা বর্তমানেই তুমি জাহিম, জাহান্নাম দেখতে পেতে। অনেক সাহাবীরা বলতেন, হযরত আলী থেকে এমন উক্তি আছে যে জান্নাত, আখিরাতে জান্নাতে গেলে নতুন কিছুই আমার দেখা হবে না, আমি সব দেখে ফেলছি। সাহাবীদের উক্তিটা শোনালাম হযরত হানজালার, কান্না রায়াল আইন, জান্নাত জাহান্নাম তো দেখতে দেখতে পাচ্ছি যেন সচক। হযরত আনাস বলেন, লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলো, আদা মিনহা কুল্লু শাই, মদিনার সব কিছু যেন আলো ঝলমলিয়ে উঠলো। কোন সে আলো? নবীজি আসলেন, এটা কি বাহ্যিক আলো? না, অন্তর্জগতের আলো। হৃদয়ে এমন জ্যোতির্ময়তা ছেয়ে গেছে যে মানে এমন শান্তি, এমন ইয়াকিন, এমন বিশ্বাস, এমন মানবতা, এমন রহমত বরকত এসে গেছে যে সবকিছু আলোকিত। এটা তিরমিজির হাদিস, গ্রহণযোগ্য একটি হাদিস। ফালাম্মা কানাল ইয়াউমুল্লাযী মাতা ফীহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযলামা মিনহা কুল্লু শাই, যেদিন রাসূল মরে গেলেন, হ্যাঁ, আযলামা মিনহা কুল্লু শাই, মদিনার সবকিছু যেন সবকিছু অন্ধকার হয়ে গেল। কি সেই অন্ধকার? সূর্যের আলো তো ঠিকই আছে, চোখের আলো তো ঠিকই আছে। এটাই বলি অন্তর জগৎ, হৃদয় জগৎ, স্পিরিচুয়াল ওয়ার্ল্ড। সেই ওয়ার্ল্ডে যে চলে না, সে বলবে এগুলো গণক। কিসের গণক বিদ্যা এগুলো? গণকের কথা শতকরা 99টা মিথ্যা।
যাই হোক, ইমাম হযরতে শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি যেন সাওয়াতেউল ইলহাম বই লিখেছেন, সাওয়াতেউল ইলহামের জ্যোতির্ময়তা। আল্লাহ কি বলেছেন? আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিহি, আমি মুসার মার কাছে ওহী পাঠিয়েছি যে মুসাকে দুগ্ধ পান করাও। কি ওহী সেটা? ইলহাম। ইলহাম আসে। আওহা রাব্বুকা ইলান নাহলে, সূরা নাহলে আল্লাহ বলেন যে আমি মৌমাছির কাছে ওহী পাঠিয়েছি। কি ওহী? তার অন্তরে ঢেলে দিয়েছি। আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা, পাহাড়ে তুমি মৌচাক বানাও, অমিনাশ শাজারে, গাছে তুমি মৌচাক বানাও, অমিম্মা ইয়ারিশুন, তারা যে ঘর বাড়ি বানায় সেখানেও তুমি মৌচাক বানাও। আমি মৌমাছিকে এই ওয়াহি পাঠিয়েছি, মানে ইলহাম। এগুলি ইলহামই কথা, বরং কথার চেয়েও আরেক ধাপ উন্নত দৃষ্টি, হৃদয় দিয়ে দেখা সিনারিও আল্লাহ দেখিয়েছেন, তিনি বলেছেন। এখনো এসব দেখার লোক আছে এই পৃথিবীতে, আমার বাংলাদেশে আছে, আমার আশপাশে আছে, আমি জানি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এগুলোকে তারপরে যেহেতু এটা নিয়ে বিতর্ক আছে, তো এই জন্য কথাগুলো আসলে বলেছি। এটা কেউ গণকের কথা হিসেবে কল্পনাই করবে না, এগুলো মনে করবেন যে আবু হুরায়রার গোপন ব্যাগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সব কথা বলে গিয়েছিলেন। হাদিসটা বলে শেষ করছি, লম্বা হয়ে গেছে কথাটা। সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফাজর, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ফজর পড়লেন। ওয়া সাইদাল মিম্বার, তারপর মিম্বারে উঠলেন। হাত্তা হাদারাতিজ যুহর ফাখাতাবানা, আমাদেরকে তিনি বক্তৃতা দিলেন, দিতে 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 ফজরের পর থেকে জোহর হয়ে গেল। ফানাজালা ফাসাল্লা, না নেমে তিনি জোহর পড়লেন। জোহর পড়লে তারপরে আবার সৈয়দ আল মিম্বারে উঠলেন। ফাখাতাবানা হাত্তা জা আল আসর, আসর হয়ে গেল। আবার আসর পড়ে আবার মিম্বরে উঠলেন। হাত্তা জা আল মাগরিব, মাগরিব এসে গেল। আখবারানা বিমা হুয়া কাইনুন, বেমা হুয়া কান, বেমা কান ওমা হুয়া কাইন, যা অতীতে হয়েছে, যা সামনে হবে, সব কিছু আল্লাহ রাসূল আমাদেরকে সেদিন জানিয়েছিলেন। ফাআলামুনা আহফাজুনা, আমাদের মধ্যে যার স্মরণ শক্তি বেশি সে বেশি জানে এগুলো। দেখেন হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে মা মিন কাইদে ফিতনাতিন ইলা আন তাকুমা আস-সাআ ইয়াবলুগু মান মাআহু 300 ফাসাইদান, যে কোনো রাষ্ট্রের ফিতনাকারী, অশান্তি সৃষ্টিকারী, মার দাঙ্গাকারী, ষড়যন্ত্রকারী, এই টাইপের যে লোকগুলো আছে, কিয়ামত পর্যন্ত যার ফলোয়ারের সংখ্যা 300 থেকে শুরু, 300, 400, 500, 3 লাখ, 5 লাখ, মানে 3 থেকে শুরু, এরকম ফলোয়ারওয়ালা যারা আছে 300 থেকে শুরু, এদের প্রত্যেকের ইল্লা সাম্মাহুলানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল তাদের নাম নিয়েছেন, তাদের কথা বলেছেন, বেসমিহি তার নাম, তার নাম, তার ওসমে আবি তার বাপের নাম, তারপরে ওয়াসমে কাবিলাতি, তার কবিলার নাম, তার গোত্রের নাম সুদ্ধা, তার বিস্তারিত তিনি আমাদেরকে জানিয়েছেন। এটা আবু দাউদের মধ্যে হাদিসটি রয়েছে, হাসান পর্যায়ের হাদিস, গ্রহণযোগ্য একটা হাদিস। প্রিয় বন্ধুরা, তো যাই হোক, আজকে আর লম্বা করছি না, কিন্তু এখন বাংলাদেশের ভয় পাওয়ার কিছু নেই। আমি বলেছিলাম যে ইউনূস আলাইহিস সালামের জাতি একমাত্র জাতি যে তারা যখন শুনলো যে আযাব আসবে তখন এমন ঈমান এনেছিল, আমানু, তারা এমন ঈমান এনেছিল যে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছে। কিছু কিছু প্রেডিকশন থাকে, ওগুলো প্রেডিকশন আছে, কিন্তু আমরা এমন দোয়া করতে পারি, দোয়া গিয়ে বিপদকে ধরে ফায়া তাহলে জানে ইলা ইয়াউমিল কিয়ামা, দোয়া আর ওই বিপদে লড়াই করে কিয়ামত পর্যন্ত, ওই বিপদ নামতে পারে না। আমাদের যেহেতু এরকম একটা খাড়া পড়ার প্রেডিকশন আছে, অতএব আমরা আল্লাহমুখী হতে হবে ইনশাআল্লাহ। যদি ইব্রাহিমের মতো হতে পারি, ইব্রাহিম খলিল আলাইহিস সালামের মতো হতে পারি, তাহলে নমরুদের মতো বিশাল বাহিনীকে মশা দিয়ে শেষ করে দিবেন। চার পোকা দিয়ে যেমন ফেরাউন দমন করেছেন, এমন দমন করে দিবেন ইনশাআল্লাহ, ভয় পাবেন না। তো আল্লাহ তাআলা বাংলাদেশকে রক্ষা করুন। এই জন্য ঐক্যের এখন কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।